নিজের স্ত্রীকে ভয় দেখাতে বন্ধুর কাছ থেকে জোগাড় করেছিলেন আগ্নেয়াস্ত্র। স্ত্রীর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার স্বামী এবং তার বন্ধু। নিজের স্ত্রীকে ভয় দেখাতে বন্ধুর কাছ থেকে আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিল যুবক, কিন্তু শেষ রক্ষা হয়নি। স্ত্রীর করা অভিযোগের ভিত্তিতে স্বামী ও তার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে একটি 9 mm পিস্তল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনার বড় আকনা গ্রামে। ধৃত স্বামীর নাম মঙ্গল ভূঁইয়া। জানা গিয়েছে, বড় আকনা গ্রামের বাসিন্দা মঙ্গল ভূঁইয়ার সাথে কয়েক বছর আগে বুলটি ভূঁইয়ার বিয়ে হয়। অভিযোগ, বিয়ের কিছুদিন পর থেকে মঙ্গল বিভিন্ন সময় স্ত্রীকে মারধর করত। কয়েকদিন আগে আগ্নেয়াস্ত্র দেখিয়ে স্ত্রীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় সে। শ্বশুরবাড়ির লোকজনকে বলেও কোনো সুরাহা হয়নি। সংসার করার জন্য দীর্ঘদিন স্বামীর অত্যাচার সহ্য করেছিল বুলটি, কিন্তু অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলছিল। আর সহ্য করতে না পেরে অবশেষে পুলিশের দ্বারস্থ হয় সেই গৃহবধূ। চন্দ্রকোনা থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ দ্রুত তদন্তে নেমে অভিযুক্ত স্বামী মঙ্গল ভূঁইয়া ও তার এক বন্ধুকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। চন্দ্রকোনা থানার পুলিশ সূত্রে খবর, একটি 9 mm পিস্তল উদ্ধার হয়েছে। এই পিস্তল কোথা থেকে পেল, কিভাবেই বা আসলো, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। Bureau report, news no man's land, Paschim Medinipur. নিজের স্ত্রীকে ভয় দেখাতে বন্ধুর কাছ থেকে আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিল যুবক, কিন্তু শেষ রক্ষা হয়নি। স্ত্রীর করা অভিযোগের ভিত্তিতে স্বামী ও তার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে একটি 9 mm পিস্তল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনার বড় আকনা গ্রামে। ধৃত স্বামীর নাম মঙ্গল ভূঁইয়া। জানা গিয়েছে, বড় আকনা গ্রামের বাসিন্দা মঙ্গল ভূঁইয়ার সাথে কয়েক বছর আগে বুলটি ভূঁইয়ার বিয়ে হয়। অভিযোগ, বিয়ের কিছুদিন পর থেকে মঙ্গল বিভিন্ন সময় স্ত্রীকে মারধর করত। কয়েকদিন আগে আগ্নেয়াস্ত্র দেখিয়ে স্ত্রীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় সে। শ্বশুরবাড়ির লোকজনকে বলেও কোনো সুরাহা হয়নি। সংসার করার জন্য দীর্ঘদিন স্বামীর অত্যাচার সহ্য করেছিল বুলটি, কিন্তু অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলছিল। আর সহ্য করতে না পেরে অবশেষে পুলিশের দ্বারস্থ হয় সেই গৃহবধূ। চন্দ্রকোনা থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ দ্রুত তদন্তে নেমে অভিযুক্ত স্বামী মঙ্গল ভূঁইয়া ও তার এক বন্ধুকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। চন্দ্রকোনা থানার পুলিশ সূত্রে খবর, একটি 9 mm পিস্তল উদ্ধার হয়েছে। এই পিস্তল কোথা থেকে পেল, কিভাবেই বা আসলো, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
Bureau report, news no man's land, Paschim Medinipur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।